Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আমি এখন থেকে ব্লগটা চালু করে দিলাম। ঠান্ডা তো পড়ছে না, ঠান্ডা গরম ঠান্ডা গরম, এর মধ্যে SIR form নিয়ে কি ঝামেলা চলছে বলো তো? চারিদিকে একটা ঝড় বয়ে যাচ্ছে। এর নামের ভুল তো ওর নামের ভুল। আমার 2002 সালে নাম ছিল, কিন্তু ফর্ম ফিল আপ করা হয়েছে 2025 সালে। বিএল অফিসাররা এসেছিলো, বলছে এইভাবে হবে না, ওইভাবে করতে হবে। তাই আবার নতুনভাবে আমি ফর্ম ফিল আপ করেছি, আবার 2000 ভোটার লিস্টও বার করেছি। আর কী সব ভুলভাল করেছি। আমার মায়ের নাম পদ্মা দে, সেখানে লেখা রয়েছে শম্পা দে। এরকম ভুল অনেকেরই হচ্ছে, যেগুলো ভুল সেইগুলোই আবার ওই ফর্মের মধ্যে লিখে দিতে হচ্ছে, নাহলে সংশোধন করতে একদমই হবে না। আমার বাবার নাম শৈলেন্দ্রনাথ দে, 2000 ভোটার লিস্টে আছে শৈলেন দে। আমার ভোটের বাবার জায়গার নাম হচ্ছে শৈলেন্দ্রনাথ দে, হবে শৈলেন্দ্র দে। এইভাবে মানে ভোটার কার্ডে নাম রয়েছে বাবার। এগুলো কি বলো তো? এগুলো যারা করছে, কাজ করে, তারা ভুলভাল কাজ করেছে। একটা অশিক্ষিত লোকদের দিয়ে, যারা পড়াশোনা একদম জানে না, 3, 4, 5, 7 পর্যন্ত পড়েছে, তাদের দিয়ে ভোটের কাজগুলোকে করানো হচ্ছে, যার জন্য অনেকের জায়গায় ভুল হয়েছে। SIR নিয়ে কিন্তু অনেকে অনেক জায়গায় কিন্তু মানুষ মারাও যাচ্ছে, ডিপ্রেশনে ভুগছে। আর কি করার আছে, ভোট তো দিতেই হবে। যে গণতন্ত্র আমাদের অধিকার, ভোট দেওয়ার আমাদের অধিকার, যেহেতু নাগরিক সেই হিসাবে আমাদের তো ভোট দিতে হবে, তার জন্য আমাদের সংশোধন করতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আমার তো পুরো ভুল গেছে, পুরো ভুল গেছে। বাবার জায়গায় যেখানে হবে বা আত্মীয়র নাম, সেখানে বলছে দাদুর নামটা হবে না। আমার দাদুর নাম ঈশ্বর ভদ্রেশ্বর দে, মানে ভদ্রেশ্বর হবে না, মানে শৈলেন্দ্র দেই হবে, আমার বাবার নাম হয়ে হবে। সেটা ভুল হয়েছে, সেটা বিএল অফিসার এসে বলে দিল যে তোমাদের পাশের বাড়িরই মেয়ে, ভুল সংশোধন হচ্ছে। এইভাবে অনেকের ভুল ভ্রান্তি অনেক হচ্ছে।
আর এর মনে ডিসেম্বরের 4 তারিখে মনে হচ্ছে লাস্ট ডেট। যত তাড়াতাড়ি সম্ভব তোমরাও কিন্তু নেট ভালো করে ফর্ম ফিল আপ দেখে শুনে ফর্ম ফিল আপ করবে। তোমরা করবে কি, আসল যে কাগজটা সেই কাগজটার মধ্যে করবে না, আগে ওটা জেরক্স করে নেবে। জেরক্স করে নিয়ে রাফ ওর মধ্যে করে দেখবে, দেখে কাউকে দেখাবে এটা ঠিক হয়েছে কি না। ভুল হলে তখন আবার ওখানে সংশোধন করে আবার যে ফর্মটা বিএলও অফিসারটা দিয়েছে সেটাতেই কিন্তু করতে হবে, তবে আর ভুল হবে না। আমরাও যদি আমরা জেরক্স করেছিলাম, কিন্তু জেরক্স করার পরেও কিন্তু আমাদের ভুল হয়ে গেছে। আমরা জেরক্সের কাগজে যদি আগে ফর্ম ফিল আপটা করে নিতাম, তারপর বিএলও অফিসারকে দেখাতাম এভাবে কি করতে হবে, তাহলে আমাদের ভুলটা হতো না। কী করা, আমার আসল কাগজগুলোতেই ভুলভ্রান্তি হয়েছে, এগুলো কেটে কুটে আবার লিখতে হচ্ছে। এরকম সবারই ভুলভ্রান্তি কিন্তু হচ্ছে, তাদেরও নতুনভাবে করতে হচ্ছে। গাইস দেখো, এই ফর্মটা আসল ফর্ম, কিন্তু এর মধ্যে একটু ভুলভাল হয়ে গেছে। যাদের 2002 সালে নাম আছে এই দিকে হবে, আর 2002 সালে যারা নাম নেই এদিকে হবে। কিন্তু আমাদের 2002 সালে নাম ছিল, সরি এটা 2000, হ্যাঁ এখানে কেটে কুটে আবার করা হয়েছে। জেরক্সে কিন্তু হবে না, জেরক্সে তোমরা আগে ভালো মতন করে নেবে, করে নিয়ে তারপর আসলটা করবে, তাহলে আমার মতন ভুল হবে না। দেখতে পাচ্ছ কি? মনে হচ্ছে লাইটের জন্য দেখতে পাচ্ছ না। বিএলও অফিসাররা বললো এই জেরক্সের মধ্যে করলে হবে না, আসলের মধ্যেই করতে হবে। ভুল ভ্রান্তি হলে কেটে কুটে করা যায়। যে আমার এদিকে কাটা রয়েছে, তারপর এদিকে আমি ঠিক করেছি। গাইস দেখো, আমার আসল নাম কিন্তু নেপোলিয়ান দে। আমার 2002 সালে নাম ছিল, তার জন্য এখানে করেছি আমি। আমার 2000 সালের নাম ছিল না, প্রথমে ধরেছিলাম নাকি যারা প্রথমে সই মানে করেছিলাম তখন এখানে করা হয়েছিল 2025 সালে, কিন্তু আমার ভুল হয়ে গেছে। 2000 লিস্টে 2002 সালের ভেতর লিস্টে বাবার নাম দেখেছি, তখন এখানে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখন ভুলভ্রান্তি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আমি ক্যামেরা পিছন থেকে ধন্যবাদ করে দিচ্ছি।